দুনিয়ায় যত কিছু তোমরা নেটে দেখো, হায় হায়, এগুলা কিচ্ছু না।
নেটে দেখো, এগুলা কিচ্ছু না,
জান্নাতে সব রাখা আছে, এমন কোনো জিনিস নাই জান্নাতে রাখা না আছে।
সব রাখা আছে, এমন কোন জিনিস নাই জান্নাতে রাখা না।
তুমি আমাকে প্রশ্ন করো, আমি এক একটা করে হাদিস দিয়ে জবাব দিব ইনশাআল্লাহ।
আমি এক একটা করে হাদিস দিয়ে জবাব দিব ইনশাআল্লাহ।
যে সাহাবা প্রশ্ন করছেন, আল্লাহর রসুল জবাব দিছেন, সব রাখা আছে, চোখে দেখা ইসা বলছেন।
সাহাবা প্রশ্ন করছেন, রসুল জবাব দিয়েছেন, সব রাখা আছে, চোখে দেখা হিসাব।
এই জন্যই সাহাবা একরাম পাগল ছিলেন।
এই জন্যই সাহাবা একরাম পাগল ছিলেন,
শুধু পুরুষ না, নারী পর্যন্ত পাগল।
পুরুষ না নারী পর্যন্ত পাগল, নারী না যুবক পর্যন্ত পাগল, যুবক না বৃদ্ধ পর্যন্ত পাগল, বৃদ্ধ না বাচ্চা পর্যন্ত পাগল ছিলেন জান্নাতের জন্য।
শুধু নারী না, যুবক পর্যন্ত পাগল। শুধু যুবক না, বৃদ্ধ পর্যন্ত পাগল। শুধু বৃদ্ধ না, বাচ্চা পর্যন্ত পাগল ছিলেন জান্নাতের জন্য। যদি এটা না হইতো তাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো তো হইলো কেন?
এটা না হইতো বাচ্চা পায়ের উপরে বড় হলো তো হলো কেন?
আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইল, পায়ের উপরে ভর করা উঁচা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইল, পায়ের উপরে বড় হয়ে গেছে।
আল্লাহ রসুল বলছে, বেটা তোমাকে নেওয়া যাবে না, তুমি তো ছোট, পায়ের উপরে ভর হইয়া বড় হইয়া আমার চোখে ফাঁকি দিতে চাইতেছ, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না।
আল্লাহ রসুল বলছে, তোমাকে নেওয়া যাবে না, তুমি তো ছোট, পায়ের উপরে বড় হয়ে আমার চোখে ফাঁকি দিতে চাইতেছ, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না।
কিন্তু বাচ্চার দিলে নিশা ছিল, জান্নাত পাওয়ার নিশা।
বাচ্চার দিলে নিশা ছিল, পাওয়ার নিশা।
তো সে বলতেছে, এক যুক্তি শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে।
বলতেছে এক যুক্তি শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে।
তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওই যুক্তি কি?
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওই যুক্তি কি?
বলছে, আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন, ও বাঁশের মতো ট্যাং ট্যাঙায় লম্বা হয়ে গেছে, ওর গায়ে কোনো শক্তি শক্তি নাই।
আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন, বাঁশের মতো লম্বা হয়ে গেছে, গায়ে কোনো শক্তি শক্তি নাই।
বলছে, এটার প্রমাণ কি?
এটার প্রমাণ কি?
আমার সাথে মল্লযুদ্ধ লাগায়া দেখেন, ওকে জমিনে আশ্রয় তো আশ্রয় কি করে।
আমার সাথে লাগায় আশ্রয় তো আশ্রয় কি করে?
তো আল্লাহ রসুল বলছে, যুক্তি বুঝে আসলো, লাগায়া দিছে মল্লযুদ্ধ।
আল্লাহ রসুল লাগায় মূল্য যুদ্ধ।
হায় হায় হায়, বড় ভাইয়ের গলায় দইরা কানে কানে বলতেছে, তোর জান্নাত হয়ে গেছে, আমারটা হলে তোর অসুবিধা কি?
হায় হায় হায়, গলায় ধরে কানে কানে বলতেছে, জান্নাত হয়ে গেছে, অসুবিধা
আমি ধরবো আর তুই পড়া যাবি, তুই আমার সাথে শক্তি দেখাইস না।
পড়া যাবি, শক্তি দেখাইস না।
তো বাস, যেমন কথা তেমন কাম।
বাস যেমন কথা তেমন কাম।
বড় ভাই শক্তি দেখাইতেছে না, ও ধরতেছে আর খালি মাটিতে আশ্রয়তেছে।
শক্তি দেখাইতেছে না, ধরতেছে আর খালি মাটিতে আশ্রয়তেছে।
আর আল্লাহ রসুল চিৎকার দিয়া বলতেছে, সাব্বাস।
রসুল চিৎকার দিয়া বলতেছে, সাব্বাস।
ওই সমাজের বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল।
সমাজের বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল।
যুবক, তোমাদের পায়ে ধরি আমি, 60-70 বৎসরের জীবন, কিন্তু তুমি পাবে কিনা আমি জানি না, না আমি পাবো না তুমি পাবে।
পায়ে ধরি আমি 60-70 বৎসরের জীবন, পাবে কিনা আমি জানি না, আমি পাবো না তুমি পাবে।
কেননা যদি পাইতাম তো আল্লাহর এই ধ্বনি তোমাদের কানে আসতো না।
পাইতাম তো আল্লাহর এই ধ্বনি তোমাদের কানে আসতো।
ইয়া শাবাব, জানো না এটার ভিতরে কতটুক মায়া মমতা আছে, তোমরা জানো না।
ইয়া শাবাব, জানো না মায়া মমতা আছে, তোমরা জানো না।
কসম খোদার, মায়ও এত মমতা করে সন্তানকে ডাকে না।
মায়ও এত মমতা করে সন্তানকে ডাকে না।
আল্লাহ যুবককে যতটুক মমতা বড় শব্দ দিয়া ডাকছেন, ইয়া শাবাব।
আল্লাহ যুবককে মমতা বড় শব্দ দিয়া
আমার কাছে শব্দ নাই, কসম খোদার, যদি আমার কাছে শব্দ থাকতো বা আমার কাছে যদি আধ্যাত্মিক কিছু থাকতো, তাহলে আমি তোমাদেরকে এটার ভিতরে কতটুক, কত টন মমতা আছে, কত লক্ষ টন মমতা দিয়ে আল্লাহ তোমাকে ডাকছেন।
শব্দ নাই, কসম খোদা, যদি আমার কাছে শব্দ থাকতো বা আমার কাছে যদি আধ্যাত্মিক কিছু থাকতো, তাহলে আমি তোমাদেরকে এটার ভিতরে মমতা আছে, টন মমতা দিয়ে আল্লাহ তোমাকে ডাকছে।
শাবাব, শাবাব, লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, যৌবন যেন তোমাকে মাতাল না করে, যৌবক যেন তোমাকে পাগল না বানায়, যৌবন যেন আমার থেকে তোমাকে দূরে না সরায় দেয়, যৌবন যেন তোমাকে আমার থেকে ভুলায়া না দেয়, যৌবন যেন আমার থেকে তোমাকে সরায়া না দেয়, যৌবন যেন তোমার দিলের ভিতরে আল্লাহ বড় মায়া মমতা নিয়ে রাখতেছেন।
স্বভাব শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, যৌবন যেন মাতাল না করে, যৌবন যেন তোমাকে পাগল না বানায়, যৌবন যেন আমার থেকে তোমাকে দূরে না সরায় দেয়, যৌবন যেন তোমাকে আমার ভুলায়া না দেয়, যৌবন যেন আমার সরায়া না দেয়, যৌবন যেন দিলের ভিতরে আল্লাহ মায়া মমতা নিয়ে রাখতেছে।
তারপরে আল্লাহ একটু শুনাইছেন, কাম্মিন সব সাবাকা ইলাল মউত।
তারপরে আল্লাহ একটু শুনাইছেন, সব সাবাকাকা ইলাল মাউত।
এটাও মনে হয় বাধ্য হইয়া বলছেন, মা যেরকম বাধ্য হইয়া মাঝে মাঝে ধমকি দেয়, তুই এরকম করলে কিন্তু আমি এরকম করব।
বাধ্য হইয়া বলছেন, মা বাধ্য হইয়া মাঝে মাঝে ধমকি দেয়, এরকম করলে কিন্তু আমি এরকম করব।
তো আল্লাহ যেন এরকমই বলতেছে, বন্দা, ও যুবক, তুই আমার থেকে বিমুখ হোস না, আমাকে বাধ্য করিস না।
আল্লাহ যেন এরকম বলতেছে, বান্দা, ও যুবক, তুই আমার থেকে বিমুখ হোস না, বাধ্য করিস না।
আমি হাজারো যুবককে বাধ্য হয়ে কবরের কোলে শোয়া দিছি।
আমি হাজারো যুবককে বাধ্য হয়ে কবরের কোলে শোয়া দিছি।
যৌবন তার জায়গায় ছিল, চোখ ভরা আশা ছিল, বুক ভরা স্বপ্ন ছিল, চোখ ভরা স্বপ্ন ছিল, বুক ভরা আশা ছিল, শরীর ভরা যৌবন ছিল, সব সহ আমি তাকে কবরের কোলে শোয়াইতে বাধ্য করছি।
যৌবন তার জায়গায় ছিল, বড় আশা ছিল, স্বপ্ন ছিল, চোখ ভরা স্বপ্ন ছিল, বুক ভরা আশা ছিল, শরীর ভরা যৌবন ছিল, সব সহ আমি তাকে কবরের কোলে শোয়াইতে বাধ্য করি।
যুবক, তুই আমাকে বাধ্য করিস না।
যুবক, তুই আমাকে বাধ্য করিস।